আবারও চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ তুলে বিক্ষোভ আরামবাগ মেডিক্যাল কলেজে। সোমবার সকালে এমনই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ। জানা গেছে, আরামবাগের সালেপুর এলাকার বাসিন্দা পুতুল দাস নামের এক বছর 36-এর গৃহবধূকে গতকাল ডায়রিয়া আক্রান্তের আশঙ্কায় গতকাল রাতে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করে তার পরিবারের লোকজন। তাদের অভিযোগ, গৃহবধূকে সেখানে ভর্তি করার পর থেকে তার সেভাবে চিকিৎসা হয়নি। এমনকি সেখানে দায়িত্বে থাকা নার্সরা রোগীর কোনো রকম খেয়াল রাখেনি বলে অভিযোগ। রোগীর জ্বর মাপা থেকে শুরু করে ওষুধ নিয়ে যাওয়া সব পরিবারের লোকজনকে দিয়েই করানো হয়। রাতে যখন গৃহবধূর অবস্থা অবনতি হয়, তখন বারবার ডিউটিতে থাকা নার্সদের গৃহবধূর পরিবারের লোকজন ডাকলে তারা কেউ আসেনি। পাল্টা তাদের ধমক দেওয়া হয় বলে অভিযোগ। এরপরেই ভোরের দিকে গৃহবধূর মৃত্যু হয় বলে জানা যায়। সোমবার ঘটনা জানাজানি হতেই গৃহবধূর পরিবারের লোকজন মেডিকেল কলেজে চড়াও হয়ে বিক্ষোভ দেখাতে থাকে। বিচারের দাবি তোলেন তারা। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে আরামবাগ থানার পুলিশ। পুলিশি আশ্বাসে বিক্ষোভ বন্ধ হলেও নতুন করে যাতে অশান্তি না ছড়ায় সে কারণে এলাকায় রয়েছে পুলিশ মোতায়েন। মেডিকেল কলেজের চিকিৎসা পরিষেবা নিয়ে অভিযোগ উঠলেও বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
একটু সেটা আমাকে বললো, আমি বললাম যে জ্বর এইছে, একটু একটু দেখে আসবে চলো। বলতে আমাকে বললে ওইটা নিয়ে যান, বলতে আমি নিয়ে গেলাম। নিয়ে গিয়ে এরকম করে দিলুম, দিতে সেটা পিপি করে বাজলো, বাজতে সেটা বলতে খুলে নিয়ে এসে আমি দিতে আমি বলছি এলাও এটা দেখো, বলছে না, বলছে এটা ওইখানে রাখো। আমি আপনার এইখানে রাখলুম, একটা পাবলিক লোক ছিল, বলছে ওইখানে নয় গো, আর ওই এইখানটাই রাখতে হয়। আর সেটা আমার কাছে মোট কথা তারা আমার হাত থেকে নিয়ে দেখলো নি যে জ্বরটা আছে কি না। কি
মা দেখা যাচ্ছে যে এগুলো তো ওদের দেখার কথা, আপনি দেখতে গেছেন কেন?
হ্যাঁ?
গিয়ে বলেছে?
ওরা যাবে না।
কারা কারা ওগুলো বলছে? সিস্টাররা?
দিদিমণিরা ছিল, তিনজন যে বসেছিল ওই চেয়ারে, ওই তিনজন ছিল।
কখন হয়েছিল এটা ঘটনাটা? কালকে রাত্রির 8টা 9টা কখন?
8টা 9টায় নয়, ঠিক হয়েছে 11টা 12টায়।
মানে নাইটের শিফটে তারা ছিল, রাতের শিফটে ছিল দিদিরা।
হ্যাঁ,
দিয়ে তারপর
তারপরে তো ওইরকম করে আবার ফের জ্বর উঠেছে, জ্বর উঠেছে, রুগী এবার জ্বরে খেঁচছে, খেঁচ আরম্ভ হয়ে গেছে, মুখ দিয়ে ফেনা উঠে যাচ্ছে। আমি জয় একবারটি চলো না, আমার বৌমার খুব বাড়াবাড়ি, একবারটি চলো না, যে দেখে আসবে তোমরা, একটা নাহলে আমাকে জ্বরের বড়িই দাও না, একটা জ্বরের বড়ি দাও, তা নাহলে তোমরা দেখে আসবে চলো। কিছু মতে কেউ তিনজন, আমাদের 100টা রুগী, আমরা কার কাছকে যাব, কোন নাম্বারে আছে বলুন। আমি বলছি বাবু আমি নাম্বার যদি বলতে পারতেন তাহলে আমাকে বলে দিতুন, তো কোন নাম্বারে আছে আমি বলতে পারিনি তোমাদেরকে, তো আমার সঙ্গে এসো না, আমার সঙ্গে চলে এসো, রুগী দেখতে পাই।
গিয়েছিল না যায়নি?
যাই না, কেউই যায়নি।
কতবার ডেকেছো তুমি?
আমি দেখেছি 5-6 বার গেছি, অনেক।
আরও বেশি জ্বর। আবে তো রুগীটা তো আমার তো খিসছে, আমি তাহলে কার কার ভরসায় রেখে রুগীটাকে রেখে?
কেউ আসেনি?
হ্যাঁ।
আসেনি?
না।
আপনার নাম কি?
আমার নাম মিনতি দাস।
পেশেন্টের নাম কি?
পুতুল দাস।
আপনার কি হয়?
আমার বৌমা, বড় বৌমা।
আর মৃত্যু কখন হয়েছে কালকে?
এ 3টে তখন, 2:45।
2:45।
কাদিকে ডাকাও। কালকে রাত্রে 10টার সময় যাদের ডিউটি ছিল, পেশেন্ট পার্টি জোর মাপবে, তা ওরা কি করতে আছে?
একটা বিনা চিকিৎসার কারণে একজনকে মার্ডার করেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
কি হয়েছিল, কবে?
হয়েছিল পায়খানা বমি। পায়খানা বমি হয়ে গেছে। এবারেতে ওকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভর্তি করার পরে তো ওরা স্যালাইন টেলাইন হ্যান ত্যান দিয়েছে। দেওয়ার পরে যখন একটু রুগীর কন্ডিশন বাড়াবাড়ি দেখেছে বা ছটকাচ্ছে, তখন রাসকে 10 বার 5 বার ডাকতে গেছে। ডাকার পরে বলছে আসে না, কেউ গ্রাহ্যও করে না, আর বাড়ির লোকও এখান থেকে ঢুকতে দেয়নি, বুঝলে? তারপরে ওই ওরকমের অভাবে হার্ট ফেল করেছে, পেশেন্ট মারা গেছে। আমি সেইটাই এখন জানাচ্ছি। ওরা যখন পারবে না, ওরা তখন মাইক তো আছে, আমি তো এখানে পেশেন্ট পার্টি প্রচুর শুয়ে আছে, অনেক স্টাফ আছে, তাহলে খবর দেয় না কেন বাড়ির লোককে? এটা মার্ডার কেস, হাসপাতাল কর্তৃপক্ষ লিখে দিক, আমরা ইচ্ছা করে ওইটাকে গাফিলতিতে মার্ডার করে দিয়েছি, ওইটা আমি চাইছি।
কবে ভর্তি হয়েছিল?
ভর্তি হয়েছে কাল রাত 10টায়।
কি নিয়ে সমস্যাটা কি ছিল? পেটের যন্ত্রণা নাকি?
পেটের যন্ত্রণা, পায়খানা বমি।
পায়খানা। ওনার বাড়ি কোথায়?
সালেপুর।
নাম কি?
পুতুল দাস।
আপনি কে হন?
আমি ওনার স্বামী।
আপনার নাম?
মনসা দাস। ইচ্ছা করে মেরেছে।
যা মন চায় তাই হচ্ছে।
আমার পেশেন্টের শুনুন, আমি বলছি, কালকে আমার পেশেন্টের যখন রক্ত নিয়ে গেল, বললে রক্ত দিতে হবে ডাক্তারবাবু, সেই রক্তর গ্রুপটা ওরা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরই খানিকক্ষণ বাদই এবার পেশেন্টের প্রচণ্ড জ্বর। এবার জ্বর হতে এবার ওদিকে যে বলা হলো, ওদিকে বলতে ওরা গ্রাহ্যই করেনি। তারপর অনেকক্ষণ ধরে বলে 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 অন্তত 10-15 মিনিট বাদে তারপরে বলছে সেই ওষুধ, জ্বর মাপা সেই মিটারটা বলছে, এলাও এইটা নিয়ে যাও, নিয়ে যেয়ে রুগীর বগলে দিয়ে দেখো জ্বরটা কত উঠেছে। বলে সে আবার নিয়ে এসে 5 মিনিট ধরে দেখে আবার নিয়ে গেল। নিয়ে যেতে এবার দেখেছে জ্বর আছে প্রচণ্ড। আবার রুগীর পেশেন্টের হাতেতেই ট্যাবলেট দিচ্ছে, বলছে এইটা নিয়ে যেয়ে খাইয়ে দিয়ে যাও। তাহলে তারা কিসের জন্য রয়েছে?
মানে এগুলো সব বাড়ির লোক করছে?
হ্যাঁ, এগুলো সব বাড়ির লোক।
ওদিকে থাবড়ে হয়,
হাসপাতালের লোক একটাও করেনি।
দিতে হবে, সে বাড়ির লোক দিবে।
আমার নাম অশোক মণ্ডল।
বাড়ির লোক যে গ্যাসটা দিবে, নেবুলাইজার।
আমার এক সপ্তাহ আগে ভর্তি রয়েছে, ডায়ালিসিস চলছে।
দিয়ে কালকে কি ঘটনা ঘটেছে?
কালকে।
না, চিকিৎসা গাফিলতি ব্যাপারটা নয়, ব্যাপারটা যেটা হচ্ছে, কমপ্লেন একটা এর সঙ্গে জমা পড়েছে। পেশেন্ট খুব খারাপ পেশেন্ট, একটি শকের পেশেন্ট ছিল। ডাক্তারবাবুরা দেখেছেন, ডাক্তারবাবুর নামে তাদের কোনো কমপ্লেন নেই। তারা সিস্টারদের ব্যাপারে বলেছে যে একটু তাদের সহানুভূতির অভাব ছিল, তারা আমাদের পেশেন্ট দেখেনি ঠিকঠাক, আমরা দেখেছিলাম আসলে। তো এইটা কমপ্লেন আমার কাছে এসছে, আমি সিনিয়রদের ডেকে পাঠাচ্ছি এবং তাদের যারা ডিউটিতে ছিল তাদের একটা এনকোয়ারি কমিটি করে দেখবো কারা ডিউটিতে ছিল, যদি তাদের গাফিলতি হয়ে থাকে আমরা তার যা যা শাস্তি প্রাপ্য আমরা সরকারিভাবে সেটা সুপারিশ করবো।
এর আগেও তো মানে যারা চিকিৎসা কর্মী রয়েছে তাদের বিরুদ্ধে নিজস্ব দায়িত্ব পালন করছেন এই অভিযোগ বারবারই হচ্ছে।
না, এটা সরকারি হসপিটালে এই ধরনের ছোটোখাটো ঘটনা হয়তো ঘটে থাকে, কিন্তু আমরা প্রত্যেকটা খুব সিরিয়াসলি দেখার চেষ্টা করছি। আমি এই কলেজের দায়িত্ব নেওয়ার পরে এটার উপর আমি খুবই সচেতন এবং এই ধরনের কোনো কমপ্লেন আমার কাছে এলে আমি সেগুলো এনকোয়ারি করি এবং যারা বহু ঘটনা অতীতেও আমার কাছে এসেছে আমি সেই সমস্ত ডাক্তারকে বসিয়েও দিয়েছি, এরকম আমার কাছে নথি আছে।
বিক্ষোভ দেখানো হয়েছে।
ওরা একটু প্রোটেস্ট করেছে, তো আমরা বলেছি আমরা সরকারিভাবে আপনারা জমা দিন, দরকার হলে থানাতেও একটা জমা দেবেন, কিন্তু আমরা ব্যাপারটা এনকোয়ারি করে যা যা হয়ে সুপারিশ করব।
এটা যে রুগীর কাছে ছিল সে মেপেছে জ্বরটা, সে কি জানে, সে কি জানে কি জ্বর মাপবে? সে মুখ্য সূক্ষ্ম মানুষ, যেমন তেমন মেপেছে, মেপে দিয়ে দিতে গেছে, দেওয়ার পরে বলছে এখানে রেখে দাও, এখানে রেখে দাও, রেখে দিয়ে বলছে তুমি চলে যাও, চলে গেল। তারপরে এত বড় হাসপাতালটা জ্বরের ওষুধ নেই, হ্যাঁ তারা তো আসতে পারতো, 10 বার ডাকতে গেছে, আর কতবার ডাকতে যাবে তাদেরকে, কতবার ডাকতে যাবে বলো?
বাড়ির লোককে ঢুকতেই যায় না কেন?
আমি বলছি দাদা, এগুলো বাড়ির লোক করবে কেন? এগুলো তো হাসপাতাল করবে।
সেটাই তো আমাদের দাবি, করবে কেন ওরা?
দেশের ৭৮তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। লাখো শহীদের রক্তে সিক্ত এই মাটি আমাদের গর্ব, আমাদের অহংকার। এই স্বাধীনতা দিবসে দেশের সেই বীর শহীদদের প্রতি অন্তর থেকে শ্রদ্ধা নিবেদন করি যারা আমাদের শান্তির জন্য বীরত্বের সঙ্গে লড়াই করেছিলেন। শহীদদের বিনম্র শ্রদ্ধা জানিয়ে আসুন সকলে মিলে দেশের স্বাধীনতা দিবস উদযাপন করি। আমার আরামবাগবাসী সহ দেশের প্রতিটি মানুষকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। ধন্যবাদ।
ওরা কি করতে আছে এখানে? ছিটতে আছে,
ওরা মোবাইল ঘাঁটতে আছে, মোবাইল ঘাঁটতে আছে।
আমাদেরকে ঢুকতেই দেয় না কেন তাহলে বাড়ির লোককে?
হ্যাঁ
কে করতে বলেছে এগুলো?
সিস্টারটা নিজেরা বলেছে, তাদেরকে টাকাও সব। কালকে রাত্রে তাদের ডিউটি ছিল।
ডিউটিতে ছিল।
কারা দিচ্ছিল আপনাদেরকে? কি নাম ধরে ধরে ডাকছিল না ওখানে যে ওষুধ নিতে হয়েছে?
না, ওইটা নাম ধরে ডাকে না।
টেবিলে যে নিতে হচ্ছে। আপনাকে ডাকলো ওষুধটা নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, ওষুধটা যখন দেরি হয়ে গেল, হয়তো কেউ শুনতে পায় না, রুগীকে নিয়ে ব্যস্ত আছে, তখন সেই রুগীর ওষুধটাকে 2 ঘন্টা পরেতে আবার বললেও দিবে না, বলে দাঁড়া তোমাদের কাজ আছে, কাজের পরে লাস্টে তোমাকে দেবো। এই জিনিসগুলো যে বলার জন্যে, হ্যাঁ আসনি কেন, তোমার দেরি হয়ে গেছে, তো আমরা পরে তোমাকে দেবো। এই নিয়ে আবার সেই লাইন লাইনে পথে পথে ঘুরলে তারপরে আবার সেই ওষুধটা দেয়, তারপরে সেই ওষুধটা রুগীটা খেতে পায়। এই রুগীগুলো এমনই ব্যস্ত থাকে যে তারা সমস্যাটা ফোনে বেশি সমস্যাটা ওরা ফোন নিয়ে ব্যস্ত থাকে, এই একে এই পাঠাচ্ছি, একে ওই পাঠাচ্ছি। যদি ডাকতে পারা হয় যে এই রুগীটা খুব বাড়াবাড়ি আছে, তখন তারা বলে যে হ্যাঁ, মোবাইল নিয়ে একটু ব্যস্ত থাকে। তো এইগুনা কাগজেতে বেশি, ফোনেতে এইগুলো।
মোবাইলই কাজগুলো করে।
আমার নাম শেখ কবির রহমান।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।